আছে।
আর বেড়া অস্ট্রেলিয়ার মাগুর কথা কইতেও পারে না,
এরে গার ভিতরে ফালাইছে রে আল্লাহ রে।
ওই ওই
একদম সেগুলো কয় আরে অন্য
আমি আর খাওয়া না।
তোর কাছে তো দেবো নাকি বলে আর দরকার আছে। আলাদা উড়ে উড়ে ধর।
কি এগুলা কি দেখতেছেন?
এই যে মাগুর মাছ, অস্ট্রেলিয়ার মাগুর।
হ্যাঁ, মাগুর মাছ।
হ্যাঁ, অস্ট্রেলিয়ার মাগুর।
ওরে সর্বনাশ, এই উড়ান তো একটা কত বড়।
ওগুলো তো দেখি
ওরে
ডিমও আছে, ডিম ডিমও দেয়
ডিম আছে।
ডিম। দাম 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 দাম, থাক থাক থাক, টিপেন না টিপেন না, মারা যাবে।
টিপবে না, টিপবে না, মাঝে মারা যাবে, পরে পরে মারা যাবে।
এটা মাছ কার?
আমাদের
এদিক তাকান, ওই এটা হালান, ওইটা হালান।
এটা হালান। হ্যাঁ, কথা কন।
কত গরিব আছেন?
বেশি তো দুইশো করে, দুইশো করে বেশি,
হ্যাঁ, দুইশো করে। এখন কত করে বেচবেন?
দেড়শো করে দিচ্ছি।
দেড়শো করে বেচবেন? তাইলে দেড়শো করে বেচলে কি মাছ নিছেন?
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি।
আপনি নিছেন
ওই যে মোর ভিলেজ
মাছ? নিবেন মাছ নিবেন? হ্যাঁ নিবেন? আপনি নিবেন? নিবেন নি মাছ? আচ্ছা দেখি কম হইতো না নি?
আর নিয়ে দিয়ে
আর আর
দুই কেজি মাপও চাই।
না, মাছ তো সবাই নানা জায়গায় দাঁড়াইছে, দেখতে আছে, লইব এরই।
হ্যাঁ,
এখন তো মাছ তো মোটামুটি ঠিক আছে, মাছ ভালো।
না নাই, শেষ।
হ্যাঁ
আছে না না না
কি মাছ লাগবো? লাগবো নি কাকা?
কাকা লইছে তো?
লইছে?
হ্যাঁ কাকা হ্যাঁ আমি
আপনি নিছেন নি? দর্শক দেখেন কত বড় মাগুর মাছ, আমার তো ধরতে ভয় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাগুর মাছ বড় আছে।
হ্যাঁ, এনে ডালি দিলে না বোঝা যাইব, ডালি দেন,
না ডালিতে হরে এখানে উঠেব কেমনে? কি আছে ডালিয়া কেন দিয়ে দিতেন?
ডালি দিলে না বোঝা।
ময়লা ভরবো, পানি ফেলানো
মল
এটা পুকুরের মাছ, শ্বাসের মাছ,
হ্যাঁ,
মাছ পুকুরের মাছ
পুকুরের শ্বাসের মাছ,
হ্যাঁ, ওই যে দেখছেন, ওই যে বড় মাছ।
যে যে কটা যে কটা আমার নেবেন এনে রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কটা
এটা দাউন দেবে।
একচুয়ালি দর্শক, ওরে সর্বনাশ, এ এ এ মাগুরের নাম কি?
অস্ট্রেলিয়ার মাগুর।
চাষের চাষের
আর বেড়া অস্ট্রেলিয়ার মাগুর কথা কইতেও পারে না,
গার ভিতরে ফালাইছে রে আল্লাহ রে।
দুই কেজি হইব এই তিনটায়?
দিই না বুদ্ধি
বেশি হইব, বেশি হইব
মানে মাছের শক্তির সাথে তো তুমি পারতেছো না।
না, মাছ
হ্যাঁ,
মাছ
শক্তিশালী।
এই মাছ বিক্রি করতে তোমার খাওয়া দাওয়া ভালো করে খাইয়াই তুইব।
হ্যাঁ
খাইছো নি?
গরিব মানুষ খাওয়া আছে,
আচ্ছা আচ্ছা, তো তুমি যে মাছ বিক্রি করো, তুমি মাছ খাও?
খাই না।
তাহলে ওই মাগুর মাছের যে শক্তি, তোমার তো ওরকম শক্তি হওয়া উচিত। তুমি তো মাগুর মাছের সাথে পারতেছো না।
কত
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ঠিকই কইছে, ঠিকই কইছে না, মাছের শক্তির সাথে।
ফুলাইতাম
দেখেন দর্শক, মাছের যে অবস্থা, মানে
হ্যাঁ, মাছের যে শক্তি, ব্যবসায়ী পারে না, মাছের শক্তি লাগে।
শুনি অবস্থা।
গ্যাসের গাড়ি আইয়ে সমস্যা হইব না।
মিটার নাপ দলে। হ্যাঁ
হ্যাঁ দাও দাও। সুপ্রিয় দর্শক,
হ্যাঁ,
কত বড় মাছ। কত হয়েছে?
তিন কেজি চারশো, আবার চারশো টাকা ছোটো তিনটি কমাই দিতে আছে, যাক দিছে।
তিন কেজি চারশো। কত হয়েছে দাম?
তিন কেজি চারশো
তিনশো ষাট ষাট
তিনশো
এদিক করো। হ্যাঁ,
ষাট।
তিনশো ষাট নে,
হ্যাঁ
না, তিন কেজি হলো তিন কেজি চারশো না নি বেটা, তিন কেজি সাড়ে চারশো, আর চারশো গ্রাম দাম হইলো ষাট টাকা, পাঁচশো দশ, দশ,
তিনশো ষাট। হ্যাঁ চারশো, সাড়ে চারশো, চার ষাট, পাঁচশো দশ টাকা, পাঁচশো পাঁচশো দশ।
পাঁচশো দশ টাকা।
হ্যাঁ
হ্যাঁ,
পাঁচশো দশ টাকা, তিনশো দশ টাকা কইতে তিনশো টাকা কে দিব? এটা ডবল করতে হবে, হ্যাঁ হুন্ডাত করে নেবে।
ধর এই ধর তুই এলো।
এটা কিসের টাকা?
পাঁচশো
এটা ওই যে মাছ নিছে।
এই মাছ নিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এখন এই মাছ আমি এই জায়গায় ছাড়ে দেবো। এই তিনটা মাছ যে নিতে পারবো লয়ে যাবো।
হ্যাঁ, দে আমি ব্যাগের আগে।
আসেনি কেউ? এই যে আমি মাছ তিনটা কিনছি না,
হ্যাঁ
আমি এলাম না দুইটা।
এই তিনটা এই তিনটা মাছ আমি এই জায়গায় ছাড়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এইখান থেকে যে নিতে পারবো, এই কে কে রাজি আছে দাঁড়াও, আসো আসো, কে কে রাজি আছে দাঁড়াও,
ধর এই যে আছে, এ খা, ও কি চলছে?
আমার লাগবে না, আমারে আমি আসিনি।
ঠিক আছে? হ্যাঁ, তা তুমি তো বিক্রেতা, এখন
খেতে চলে যাইব, খেতে যাইব।
খেতে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে আমি শাড়ি দেবো, ঠিক আছে?
আমার একটা ঘুমাই।
শাড়ি দেওয়ার সাথে সাথে আরো দূরে দাঁড়ান, আরো দূরে দাঁড়াইতে হবে, আরো দূরে, আরো দূরে ওই মাছের কাছে যান, মাছের কাছে যান, ওই মাছের কাছে যান, যান না, আরো দূরে যান।
হ্যাঁ ঠিক ঠিক। ও মাছের কাছে ওই যে
আহারে, ওই মাছের ড্যাগের কাছে যান না সবাই।
না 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 এই না, তাই মাঝে বাকি রে।
হ্যাঁ, তো এটা ছড়ি ছাড়ি দেবো।
ওই
ওই দর্শক দেখেন কি অবস্থা।
ওরা আবার তারা বড্ডা গেলে চাই বেড়া, এই তুই বড্ডা গেলে এই হইতো না, রাব্বি বড্ডা গেলে না, হইতো না, হইতো না, হইতো না, হইতো না, কথা কয়
এদিকে আসেন, এদিকে আসেন, তিনজনে এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, দাঁড়ান দাঁড়ান, হইছে, দাঁড়াও দাঁড়াও,
বল তাহলে
যে পাইছে পাইছে, ঠিক আছে?
না, এত হইতো না ভাই, এত বড় গা।
আরে যার ভাগ্যে যেটা উঠছে হে পাইছে পাইছে। তাহলে দেন দাঁড়ান, সামনে দাঁড়ান, তাহলে উঁচা করো, উঁচা করো, ঠিক আছে?
এই ওই সাহায্য, এই যে আপনাদের আপনাদের তুই বড় গালে লেখা
ধরো ধরো না কেন? তাহলে তিনটা মাছ পাইয়া খুশি তো?
ইনশাল্লাহ।
কি কি রান্না করবে? কি দিয়া কি দিয়া রান্না করবা?
এটা খালি শুকনা ভুনা করতে হইব।
কি দিয়া খাইবা?
কষা কাষা গা আসস গা, এ কি দিখাবি?
কথা বলো। মাছ পাইয়া কি মাছ পাইয়া ইয়ে হয়ে গেছে তুমি? তুমি কি দিয়ে খাইবা?
বুনা করবো যে।
ভুনা করবা? দেখেন দর্শক কত বড় মাছ, ঠিক আছে? তা ভুনা খাইবা।
হ্যাঁ, আমি এটা শুকনা ভুনা করো।
আপনি কি দিয়ে খাইবেন? শুকনা ভুনা করবেন?
আহ ইসে সাত।
হ্যাঁ, তাহলে যাক, আজকে তাহলে খাওয়া ভালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ না, মুরব্বি ঠকাইছে, মুরব্বি কাবাডি খেলতে পারে না।
হ্যাঁ মুরব্বী,
মুরব্বি হয় না না ইগে ইগে কিলো অর্ধেক আইলো।
গরিব বিকা
ঠিক আছে, তাহলে তুমি রাখবা কত?
এইটা হইলো না,
পাঁচশো টাকা একটু কমায় রাখো।
এই রাব্বি অন্যায় করছে, বেড়ে আছে মুরব্বি মানে সাত হাজার টাকা দিবে।
টাইম বলতো না।
জোরে না জোরে না, মানে আর টার্গেট আছে দিকে দেবে ওই হিগে হরে হরে হিগে সরি
জারিবাত তো বইয়ে গেছে, ইয়ার মধ্যে জারিবাত দানা সহ খাইয়ে লাইলো। ইগের মাদ্রাসা দেখছো।
গেছে চলি হয়েছে মানে রাজু
তাহলে ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ ওকে।
ওকে, আল্লাহ হাফেজ। তাহলে এদিকে ক্যামেরা আছে, সবাই একটা হাসি দাও। আহ খুশি না? ওকে, আসসালামু আলাইকুম। দেখেন দর্শক খুব মজা পাইছে।